আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
১৪ই নভেম্বর শুক্রবার ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পন্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিনকে পাথেয় করে রাজেন্দ্রপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের দ্বারা পরিচালিত রক্তদান শিবিরে হয়ে গেল। এই শিবির অনুষ্ঠিত হয় রাজেন্দ্রপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় এবং নৈহাটি নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে। রক্তদানের পাশাপাশি ছোট ছোট শিশুরা স্কুলের নাচ গান করেন এবং আবৃত্তি এবং অঙ্কন প্রতিযোগিতা সম্পূর্ণ করা হয়। জেলা সংবাদ টিভি, জেলা খবর 24, নৈহাটি থেকে।
আমরা সকলেই জানি যে শিশু দিবস 14ই নভেম্বর, সেই উপলক্ষে আমরা আজকে রাজেন্দ্রপুর এপি স্কুলে নৈহাটি নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং থ্যালাসেমিয়া গার্জেন অ্যাসোসিয়েশনের সহযোগিতায় প্রতিবারের ন্যায় এবারও একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং এর পাশাপাশি আমরা এখানে আজকে বেশ কিছু জায়গায় শিশুদেরকে নিয়ে শিক্ষা সামগ্রী বিতরণ করব, সেই কর্মসূচি আমরা নৈহাটি নবপ্রজন্মের পক্ষ থেকে নিয়েছি। এছাড়াও আমরা এখানে আজকে রক্ত যারা স্বেচ্ছায় দিতে আসবে তাদেরকে আমরা এখান থেকে আরো মানে আগ্রহী করবো রক্তদানে এবং আগামী দিনে তারা কিভাবে আরো এই ব্যাপারে উদ্যোগী হবে সেই দিকটা আমরা নজর রাখবো। এছাড়াও আজকে আমরা মূলত থ্যালাসেমিয়া শিশুদের সাহায্যার্থে এই রক্তদান শিবিরটা আয়োজন করেছি এবং আমরা চেষ্টা করবো যাতে এই অনুষ্ঠানটা আমরা প্রত্যেক বছর 14ই নভেম্বর এই থ্যালাসেমিয়া যে সমস্ত রোগীরা আছে তাদের যাতে সাহায্য করতে পারি রক্তদানের মাধ্যমে, সেদিকটা আমরা লক্ষ্য রাখবো।
বিশ্রাম, বিশ্রাম, সাবধান, বিশ্রাম।
নিয়ে যে মানুষটির জন্য আমরা কিন্তু অপেক্ষা করি রক্তদানের পাশে, যে এক ফোঁটা রক্ত যে কত প্রয়োজন সেটা সৌভিকের মুখ থেকে আজকে আমরা জানতে পারবো। তাই আমরা বলি যে মহামূল্যবান রক্ত কোনো অর্থের বিনিময়ে কিন্তু এই দানকে আমরা কখনোই তুলনা করতে পারি না। তাই আমাদের শরীর জাত যে রক্ত, যে রক্তরস যা যদি মানুষকে বাঁচাতে পারে, তার হৃদয়কে আনন্দ দেয়, এর চেয়ে বড় আনন্দ কিছু আমরা জানি না। আমি হয়তো আমার জানিতে কিছু নেই। তাই সেই সৌভিকের হাত ধরে আমরা জানি যে সৌভিকের জীবন আরো দীর্ঘজীবী হোক, আমাদের রক্তের বিনিময়ে আমরা যে রক্তের মাধ্যমে ওকে বাঁচিয়ে তুলতে পারবো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস এবং এটাই আমাদের পরম প্রাপ্য হবে। আমি সৌভিকের মা ক্রন্দনলতা, আমি এটা চাইছি না, আমরা ওই অশ্রু সংবরণ করে একটু উদ্বোধনে আসুন। আমাদের সবকিছুই বাস্তবের সঙ্গে মানিয়ে নিতে হবে। আমি ফুলের মালাটা দিয়ে আমি বলবো পন্ডিত জহরলাল নেহরুর গলায় পরানোর জন্য সৌভিককে বলবো, সৌভিক আর সৌভিকের মা এবং বোনকে বলবো তিনি নাকি দাঁড়িয়ে। আমরা সৌভিক একটু দিকে তাকাও। সৌভিকের জন্য আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে, এইরকম মারণ অসুখ যেন আর কারণ না হয় পৃথিবীতে, তার জন্য আমাদের থ্যালাসেমিয়া টেস্ট করতে হবে। তখন জানতেন না, আমাকে দিদি বললেন, সত্যি আমি জানতাম না। গাড়িটি চালানোর জন্য অনুরোধ করবো আমাদের মধ্যে তারা তাদের মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের শ্রেণীকক্ষে যেখানে সাজানো হয়েছে। আর আমরা প্রত্যেকেই আজকে দুটো সঙ্গীত গাইব, একটু আলাপ করে দিই, তার ও হাত দিয়ে উদ্বোধনটা করলাম। এবার আমরা আমাদের শিশুদের মাধ্যমে যে দুটো সঙ্গীত পরিবেশিত হয় আমরা করছি। আমাদের তিনি শিশুদেরকে খুব ভালোবাসতেন, তাই শিশুদের দিনটাকে তিনি শিশু দিবস হিসেবে পালন করার জন্য অনুরোধ করেছেন তার জন্মদিনকে।
আমি সবাইকে সমস্ত প্রচেষ্টার মধ্যে আমাদের সবাইকে অনুরোধ করার মাধ্যমে
রক্ত একমাত্র আমাদের দিয়ে আমরা দিতে পারি আমাদের মনের মুদ্রা, সেই রক্তের মাধ্যমে আমরা এরকম খুশি করতে বাঁচাতে পারি। তাই আমরা একটু আমাদের অভিভাবক আজকে যেহেতু শিশু দিবস, আমাদের শিশুরা সমস্ত মুহূর্ত আমি একটা কালীগঞ্জ আমি সবাইকে বলবো একটু।
লোহিত রক্তকণিকা প্রত্যেক 100 কোটি রক্ত আমাদের শরীরে এমনিতেই তৈরি হয়, কিন্তু যাদের থ্যালাসেমিয়া পেশেন্ট হয় তাদের শরীরে কিন্তু এমনিতে রক্ত তৈরি হয় না। তাদেরকে বাইরে থেকে আমরা রক্তদান করি তবেই তাদের শরীরে রক্ত তৈরি হতে পারে।
আজকে পন্ডিত জহরলাল নেহরুর জন্মদিন আমরা শিশু দিবস হিসাবে পালন করি। সেই শিশু দিবসকে সামনে রেখে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা আমরা বিগত বছরের পাঠ্যকে সাফল্য করে এবছরেও আমরা রক্তদান শিবিরে আয়োজন করেছি। এত অঞ্চলে আমাদের সমস্ত আমাদের অভিভাবক, অভিভাবিকা এবং সুধী নাগরিকবৃন্দ প্রত্যেকেই রক্তদানের মাধ্যমে আজকের দিবসটি আমরা পালন করছি এবং শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা এবং আমাদের শিবদাসপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা এসেছেন, তারা সাইবার ক্রাইম এবং শিশু পাচার যাতে না হয় সেই সম্বন্ধে বিশদে বলার জন্য তারা এসেছেন। গৌতম কুমার ঘোষ, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। প্রত্যেকেই আসছেন যারা রক্ত দিতে, তাদেরকে আমি স্বাগত জানাই।